ঈদের ছুটি আর বন্ধুরা একসাথে ঘুরবো না তা কি কখনো হয়েছে? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশিতে বন্ধুরা ভাবলাম নিজ শহরটা ভালো করে ঘুরি। জি হ্যাঁ, আজ আপনাদেরকে ঘুরতে নিয়ে যাব আমরা আমাদের প্রাণপ্রিয় জেলা মাদারীপুর। মাদারীপুর হচ্ছে বিশুদ্ধ বাতাসের জেলা। তো বিশুদ্ধ বাতাস গায়ে লাগাতে লাগাতে আমরা চলে আসলাম মাদারীপুর লেক পার্ক। এই জায়গাটা আগে এরকম ছিল না। পৌর কর্তৃপক্ষ এটাকে সংস্কার করে সাধারণ মানুষের একটি বিনোদনের কেন্দ্র হিসেবে গড়ে তুলে। এখানে বাতাস বিশুদ্ধ হলেও কিন্তু এখানে গরম ছিল প্রচুর। লেক পাড়ের পাশ দিয়ে রয়েছে চটপটি এবং ফুচকার দোকান, যেগুলো থেকে আপনারা চাইলে চটপটি এবং ফুচকা খেতে পারবেন। এবং এই তীব্র গরমের মধ্যে হঠাৎ আকাশে দেখা দিল মেঘ।
এই
মেঘ আর বাতাসের মধ্যে আমরা যেখানে আশ্রয় নিয়েছি একটি ছাউনির নিচে, সেই জায়গাটিতে দেখেন কিছু লোক এখানে ছবি তুলতে। এই লোকগুলোর ফটোশুট শেষ হলে আমরা তারপরে চলে যাই পাশের বড় টাওয়ারটিতে।
কি তানজিম রিয়া, এটা কি?
বড় এই টাওয়ারটা থেকে সুন্দর দৃশ্য দেখার পরে আমরা চলে যাই আসমত আলী খান সেতুতে। সেখান থেকে ঘোরাঘুরির পরে আমরা সরাসরি চলে আসি স্বপ্নচূড়া রেস্টুরেন্টে। বর্তমান মাদারীপুরের মূল আকর্ষণই হচ্ছে এই রেস্টুরেন্টটা, কেননা এই রেস্টুরেন্ট থেকে কিন্তু পুরো মাদারীপুরের যে লেক পার্কটা রয়েছে সেটার ভিউটা দেখা যায়। আর হ্যাঁ, আপনারা যদি আসমত আলী খান সেতুর উপরে যান তাহলে কিন্তু অবশ্যই মুখে মাস্ক ব্যবহার করবেন, কেননা আশেপাশে থেকে ইটের ভাটা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে কার্বন মনোক্সাইড আসে। এবং আমরা স্বপ্নচূড়া রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষে আজকের ভিডিওটি এ পর্যন্ত এন্ড করে সবাইকে বিদায়।